হ্যালো ফ্রেন্ডস, আপনাদের সবাইকে আমার চোদ্দ নাম্বার এপিসোডে সবাইকে স্বাগতম। প্যান্টের হাই কিভাবে জয়েন দেওয়া হয় সেটা দেখাবো। তেরো নাম্বার এপিসোডে আমি দেখিয়েছিলাম প্যান্টের যে চেন পট্টি আছে এবং নিচের হাই আছে ওটা কিভাবে জয়েন করে সেটা দেখিয়েছিলাম। আজকে সম্পূর্ণ প্যান্টটা কিভাবে জয়েন দেওয়া হবে আজকে আমি সেটা দেখাবো। দেখুন এই পাশটা এখনও এই যে যে মেন কাজটা আছে বাকি ওটা আমি এখনও করিনি আপনাদের দেখানোর সাথে। তো আজকে চোদ্দো নম্বর এপিসোড আমি এটা দেখাবো। তো আপনারা সবাই দেখতে থাকুন এবং সবাই একে অন্যকে শেয়ার করুন, লাইক এবং সাবস্ক্রাইব করুন, এটা আপনাদের প্রতি আমার অনুরোধ রইল। আমি একটা বেল জয়েন দেওয়ার সময় আপনাদেরকে দেখিয়েছিলাম যে বাম পাশটা, দ্বিতীয়টা দেখাইনি কারণ দুটোই একইভাবে লাগে, সেই কারণে আমি দেখাইনি। কিন্তু এই যে এখানে একটা শুধু জিনিস বেশি আছে যে চেন পট্টিটা আমি কিভাবে এখানে লাগাইছি দেখুন, তো এটাই শুধু বেশি আছে, এটা অত বেশি কিছু না। আপনারা যদি আমাকে কমেন্ট করে বলেন এটা কিভাবে লাগাই তাহলে আমি অবশ্যই এটা আমি আবার আরেকটা ভিডিও করে আমি দেখাবো। এই হাইটা আমি কিভাবে জয়েন দিব দেখুন, এই যে হাই আছে, এই যে হাই আছে, আমি এই হাইটা এখানে জয়েন দিব। সম্পূর্ণ প্যান্টের কাজ একটু ডিফিকাল্ট আছে, তাই আমি ছোট ছোট করে একটু ভিডিওগুলো বানাচ্ছি, আপনারা একটু মনোযোগ দিয়ে দেখবেন। তো প্যান্টের হাই জয়েন দেওয়ার জন্য একটা প্যান্টের একটা পার্ট মানে ডান পাশ যেটা আছে ওটাকে উল্টিয়ে নিতে হবে। তো আমি উল্টিয়ে নিচ্ছি। এবার বাম পা যেটা আছে ওটাকে আমি ডান পায়ের ভেতরে ঢুকিয়ে নিব, যেটাকে উল্টিয়েছিলাম ওটার ভিতরে ঢুকিয়ে নিব। আমি ঢুকিয়ে নিলাম। তো এবার আমি সম্পূর্ণভাবে উঠিয়ে নিব, এই দেখুন। তো এবার আমার কাজের যে একটা সুবিধা আছে ওটা হয়ে গেল। দেখুন এই যে আমার পিছনের যে বেলপট্টিটা আছে সেটা আমি এখন জয়েন দিব এটার সাথে, এই যে এটাকে আমি জয়েন দিব। তো আপনারা দেখতে থাকুন। ঠিক এটাকে আপনি এমনভাবে জয়েন দিবেন কোনো ধরনের আপ ডাউন যেন না হয়। এই যে দেখুন এখানে যে এটা আছে এটা কোনোভাবে যেন আপ ডাউন না হয়, এটা কোনোভাবে যেন আপ ডাউন না হয়। একটু উপরের দিকে উপরে নিচে যদি হয় তাহলে প্যান্টটা আবার খুলতে হবে। দেখুন আমি এক সমান করে ধরে নিয়েছি, দেখছেন? তো এভাবে এক সমান করে ধরে নিতে হবে এবং ভিতরে যে মার্কিন আছে এই মার্কিনের দুশো বাইরে সেলাইটা ধরতে হবে। আমি প্রথমে সেলাইটা ধরে নিচ্ছি, দেখুন।
এই যে কাপড়, এই যে এখানে যে মার্কিন আছে, মার্কিনের দুশো বাহিরে আমি সেলাইটা করে নিছি এবং এই যে এখানে একটা মানে কোনো ধরনের আপ ডাউন হয়নি। দেখুন এখানে কোনো ধরনের আপ ডাউন হয়নি। আমি আরো ভালো করে দেখার জন্য আরো ভালো করে দেখে দেখিয়ে দিচ্ছি। দেখুন এখান থেকে আমি সেলাইটা করিয়ে নিয়ে এখানে পর্যন্ত এখানে মিলিয়ে নিয়ে আসব। এখানে যে যেই সেলাইটা করেছিলাম ওর মুখোমুখি থেকে সেলাইটা ধরে নেবেন, ব্যাক স্টিচ দিয়ে শুরু করবেন সেলাইটা এবং আস্তে আস্তে বাড়বে, মানে কাপড় ধরাটা আস্তে আস্তে বাড়বে। এখানে এসে একটু বাইরের দিকে করে ডাউন করে নেবেন সেলাইটা, ব্যাস হয়ে গেল। তো এখানে একই সেলাইটা দ্বিতীয়বার আবার দিতে হবে, এটা হাইয়ের সেলাই তো, তাই এটা ডবল দিতে হয় সেলাইটা। তো আমি ডাবল করে সেলাই করে নিচ্ছি, হয়ে গেল। আমার এই কাপড়টা বড়, তো এটাকে আমি কি করব, দুই দিকে ছোট ছোট করে বটে নিব। তো ছোট ছোট করে বটে নিতে হলে এখানে তো সেলাই করা, আর এখানে আমি ব্যাক স্টিচ দিয়েছিলাম, তো ব্যাক স্টিচ যেখানে আছে ওই পর্যন্ত আমি একটু করে কেটে নিব। ব্যাক স্টিচ দিয়ে নিয়েছি যেন এটা ছড়িয়ে না যায়। এই যে এর ব্যাক স্টিচের কারণে আর এইখানে যাবে না, ওখানে ব্যাক স্টিচ দেওয়া আছে। তো দেখুন আমি এই যে সেলাইটা করিয়ে নিয়েছি, এই এই যে কাপড়টা বড় আছে, এটা প্যান্টের যখন অনেক সময় বড় ছোট করতে হয়, এই কারণে কাপড়টা বাড়তি রাখতে হয়। তো এটা যেহেতু বড়, আমি দুই দিকে দুটাকে এভাবে এভাবে ভেঙে নিব, এভাবে ভেঙে নিব এবং এটা যে আছে বাড়তি কাপড়, এটাকে আমি এভাবে ভেঙে নেব, এই যে এভাবে দুইটাকে দুইভাবে ভেঙে নেব। তো দেখুন আমি কিভাবে ভেঙে নিচ্ছি, শুরু থেকে ধরে এভাবে ভেঙে নিতে পারবে। এইটা ভেঙে এই যে সেলাই আছে সেলাইয়ের বরাবর নিয়ে আসতে হবে, তাহলে ছোট হয়ে যাবে। এই বাড়তি কাপড়টা রাখার কারণ হলো প্যান্টের অনেক সময় মানুষের কোমর বড় হইতে হয়, অনেক সময় ছোট করতে হয়, এই জন্য প্যান্টের এই যে বাড়তি কাপড়টা রাখা।
দুটো পাশকে একইভাবে সেলাই করতে হবে। এখান থেকে ধরে এদিকে বুটে তারপর সেলাইটা ধরতে হবে। এই যে দেখুন, আমি আমার এই যে বেশি ছিল কাপড়ের ধরা, ওখানে এখন কমিয়ে দিছি আমি, দেখুন। তো এটাকে আমি এখন সুন্দর করে এভাবে বটে নেব, এভাবে বটে নেব। এই তো আমি এভাবে বটে নিয়ে, এই যে দেখুন আমি এভাবে বটে নিয়ে তো আমি এখানে একটা টাক সেলাই দিয়ে দিব। এই যে এখানে একটা টাক সেলাই দিয়ে দিব, টাক সেলাইটা হয়ে গেল। এখানে যে কাপড়টা আছে, এ মানে ধাবলার, ধাবলাকে আমি এর নিচে দিয়ে, এই যে এবার নিচে দিয়ে প্যান্টের যে চৌপটির যে সেলাইটা আছে তার থেকে একেবারে প্রথম থেকে না, এখান থেকে সেলাইটা শুরু করব। সেলাইটা যেন কোনোভাবে বক্রমের উপরে যেন না পড়ে। এটা হলো বেল্টের বক্রম আর এটা হলো নিচে, নিচে এবং উপরে দুটোর মাঝখান দিয়ে যেন পড়ে, সেলাইটা যেন দেখা না যায়। এটা এর জন্য একেবারে সতর্ক থাকতে হবে আপনাকে। দেখুন আমি খুবই আস্তে আস্তে করে দিচ্ছি। এর এই সেলাইটা দেওয়ার সময় কোনো ধরনের অস্থিরতা হলে হবে না, আস্তে আস্তে করবেন। এবং এই যে মাঝখানে আসলো তখন আমি এই লুপটা লাগিয়ে নিব এখন পিছনের জন্য। হাইয়ের বরাবর উপরে আমি লুপটা লাগিয়ে নিয়েছি, এই এক সেলাই দিছি এবং আরেকটা সেলাই এখানে দিব। এই লুপগুলো যেভাবে লাগিয়েছিলাম ঠিক একইভাবে ব্যাস হয়ে গেল। ব্যাক স্টিচ দিয়ে দিলাম। ঠিক ঠিক একইভাবে আবার সেলাইটা করে নিয়ে আসতে হবে। এই যে এখানে ওয়াশ পকেট আছে, ওয়াশ পকেটের বরাবর আসলে আর দিতে হবে না, ওয়াশ পকেট বরাবর আসলে আর সেলাই দিতে হবে না। এখন ওয়াশ পকেট বরাবর চলে এসছে। এখন আমি ব্যাক স্টিচ দিয়ে শেষ করে দিব, ব্যাস ওয়াশ পকেট পরিমাণে শেষ করে দিলাম। তো হাইয়ের কাজ এই পর্যন্ত শেষ। আজকে চোদ্দো নাম্বার এপিসোড এতটুকুতে রইল। দেখা হবে আপনাদের সাথে আমার পনেরো নাম্বার এপিসোডে। পনেরো নাম্বার এপিসোডে দেখা হবে প্যান্টের মধ্যে হুক কিভাবে লাগানো হয়। পনেরো নাম্বার এপিসোডে দেখা হবে আপনাদের সাথে। আপনারা আমার সাথে থাকার জন্য এবং যে যেখানে থাকেন ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনাদের সবাইকে ধন্যবাদ।